গাইবান্ধার পলাশবাড়ীতে তাপদাহে শিক্ষার্থীদের তরমুজ খাওয়ালেন শিক্ষকরা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
তীব্র তাপ প্রবাহ থেকে ছাত্রছাত্রীদের রক্ষা করতে বা একটু প্রশান্তি দিতে তরমুজ খাওয়ালেন গাইবান্ধা পলাশবাড়ী উপজেলার ঢোলভাঙা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা। 30 এপ্রিল মঙ্গলবার দুপুরে ব্যতিক্রমধর্মী এই উৎসবের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পলাশবাড়ী উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নাকিবুল হাসান, প্রধান শিক্ষক আতোয়ার রহমান, সহকারী প্রধান শিক্ষক মুসলিমা আক্তার, সহকারী শিক্ষক জাফিরুল ইসলাম, মামুনুর রশিদ, হারুনুর রশিদ, রাখাল চন্দ্র, মোস্তাফিজার রহমান, মতিয়ার রহমান, শাহিদা খাতুন সহ আরও অনেকে। প্রধান শিক্ষক আতোয়ার রহমান বলেন, প্রত্যাশিত বৃষ্টি না থাকায় টানা তাপদাহ চলছে। বিদ্যালয়ে 450 শিক্ষার্থী অধ্যয়নরত। তাদের তৃষ্ণা নিবারণের জন্য সবসময় ঠান্ডা পানির ব্যবস্থা রাখা হয়েছে। এই কারণে তাদের জন্য গ্রীষ্মকালীন ফল তরমুজ উৎসবের আয়োজন করা হয়। বিদ্যালয়ের শিক্ষার্থী নাসিমা আম্বিয়া ঐশী বলেন,
মানে গরমকালে প্রচণ্ড গরমে আমার ঘরে অনেকটা কষ্ট হচ্ছিল, তো এই সময় আমার ঘরে শিক্ষকরা এরকম একটা তরমুজ খাওয়ার উদ্যোগ নিয়ে অনেকটা ভালো করছেন। আমাদের এই তরমুজ খেয়ে অল্প একটু হলেও শান্তি পাইছি। অনেকটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের জন্য আমি অনেকটাই খুশি, মানে সবাই খুশি। এই জন্য আমি সকল শিক্ষককে ধন্যবাদ জানাচ্ছি।
তীব্র তাপদাহের কারণে আমাদের অনেক তৃষ্ণা পেয়েছিল, যার জন্য আমাদের ক্লাস করতে অনেক কষ্ট হচ্ছিল। কিন্তু আমাদের স্কুল থেকে আমাদের শিক্ষক সহকারী আর সহকারী শিক্ষক আমাদের এই তরমুজ খাওয়ার মাধ্যমে আমাদের তৃষ্ণাটা একটু হলেও মেটাতে পারছি এবং আমাদের এই কষ্টকর যন্ত্রণা থেকে একটু আমরা সান্ত্বনা পাচ্ছি। এজন্য আমরা স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের খুব আনন্দ।
আমাদের খুব ভালো লাগতেছে যে আমাদের স্কুলে এরকম একটা উদ্যোগ নিয়েছে আমাদের।
ক্লাসের সব শিক্ষার্থীদের সাথে তরমুজ খাওয়াটা তাদের খুব আনন্দ দিয়েছে। তীব্র তাপদাহে এটা তাদের বেশ স্বস্তি দিয়েছে।
স্কুল নিজেরাই উদ্যোগ নিয়েছে, আমাদের শিক্ষকরা এখানে ইনিশিয়েট করছে, অংশগ্রহণ করছে, এই স্কুলের শিক্ষকরাই এটা করছে। আমি এই জন্যই বললাম যে শিক্ষকদের ধন্যবাদ জানাই।
সারা দেশে এই প্রবাহমান তীব্র তাপদাহের কারণে আমি গতকাল স্যারদেরকে নিয়ে, শিক্ষক কর্মচারী সবাইকে নিয়ে একটা আলোচনা করেছিলাম যে কোনো বাচ্চা শ্রেণীকক্ষে থেকে যদি বাইরে যেতে চায়, পানি খাওয়ার জন্য যেতে চায়, যতবার যেতে চাবে ততবারই তাদেরকে অনুমতি দিবা, কোনো সময়ই বাধা দেওয়া যাবে না। আর আজকে স্কুলে এসে ভাবলাম যে যেহেতু একটা সিজনাল সুমিষ্ট পানীয়, মানে ঠান্ডা জাতীয় ফল, সেহেতু সকল শিক্ষককে নিয়ে একটু আলোচনা করলাম যে এরকম একটা উদ্যোগ নেওয়া যায় কিনা।
ঠান্ডা।
তো স্যারেরাও তখন বললো, স্যার এটা করা বেশ ভালো লাগবে।
মূলত আমরা যখন ক্লাসে পাঠদান করতে আসি, আসার পরে বাচ্চাদের মাঝে পিপাসা এবং একটা গরমের অস্বস্তি ভাব অনুভব করি। করার পরে আমরা হেডমাস্টার স্যারের কাছে যা বসলাম, টিচার স্টাফ সহ হেডমাস্টার স্যার আমাদেরকে এই সুপরামর্শটা যখন দিলেন এবং আমাদেরও পরামর্শ অনুযায়ী হেড স্যার তৎক্ষণাৎ ডিসিশন নিলেন যে বাচ্চাদের মাঝে একটু হলেও ঠান্ডা নিবারণের জন্যে কি করা যেতে পারে। তখন স্যার বললেন যে তাহলে আমরা বাচ্চাদেরকে একটু তরমুজ খাওয়াই। তখন আমরা হেড স্যারের কথাকে সাধুবাদ জানালাম। এবং
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।